সরকারি পদ বা গ্রেড ভিত্তিক বেতন ও শিক্ষাগত যোগ্যতা 2024 নিয়ে কথা বলবো আজকে। কোন পদে মানে বা কোনো সরকারি পদে চাকরি যোগদানকালীন সময়ে বেতন কত টাকা দিয়ে শুরু হয় সে বিষয়ে কথা বলার চেষ্টা করব। আমি আপনাদের সাথে শেয়ার করব কোন কর্মকর্তা বা কোন পর্যায়ের কর্মকর্তা কত টাকা বেতন পায়। তো চলুন এগুলো সঠিকভাবে জেনে চাকরিতে ঢুকলে আপনি বিভ্রান্ত হবেন না। অনেকেরই ধারণা সরকারি কর্মচারী কর্মকর্তাগণ বিপুল পরিমাণ বেতন পেয়ে থাকেন, আসলে ব্যাপারটি এমন নয়। বেসরকারি চাকরিগুলোতে আকর্ষণীয় বেতন ভাতা দিয়ে থাকে যা সরকারি চাকরিতে থাকে না। সরকারি চাকরিতে সর্বোচ্চ ক্যাডারদের বেতন কত? সরকারি চাকরিতে বিসিএস ক্যাডারগুলোতে 22,000 টাকা মূল বেতনে শুরু হয়। শুরু হয়ে সেখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা সহ সর্বমোট 33,300 থেকে 36,000 টাকা দিয়ে শুরু হয় মোট বেতন। পরবর্তীতে বেতন বৃদ্ধি ও পদোন্নতির মাধ্যমে 71,200 টাকা মূল বেতনে পৌঁছায়। এখানে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা সুবিধা, শিক্ষা ভাতা, বিশেষ সুবিধা সহ সর্বমোট 1,02,220 টাকা হতে 1,20,000 টাকার মতো বেতন পেয়ে থাকে মোট বেতন। একেবারে চাকরির শেষ পর্যায়ে গিয়ে, অর্থাৎ শুরুটা 33-34 হাজার হয়ে থাকে, তার চাকরি জীবনের শেষ পর্যায়ে গিয়ে সে 1,20,000 বা 1,02,000 থেকে 1,20,000-এর মতো বেতন পেয়ে থাকে। চাকরির শেষে দেখা যাচ্ছে 70 থেকে 80 লাখ টাকা সে এককালীন টাকা পান। আর মাসিক যে পেনশন সেটি 35 থেকে 40 হাজার টাকা পেয়ে থাকে। এখন কর্মচারীদের ক্ষেত্রে সর্বোচ্চ বেতন কত টাকা? সরকারি কর্মচারীগণ 8,250 টাকা থেকে 12,500 টাকা মূল বেতনে চাকরি শুরু করেন। এর মধ্যে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, ধুলাই ভাতা, যাতায়াত সহ সর্বমোট 15,000 টাকা থেকে 24,000 টাকা মূল বেতন পেয়ে থাকেন। তো সর্বোচ্চ মূল বেতন 24,000 টাকা পায় সেটি চাকরি শেষের দিকে গিয়ে। তো এখানে মূল বেতন, বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা সহ দেখা যাচ্ছে যে আপনার 28,000 টাকা থেকে 33,000 টাকা পেয়ে থাকে। সর্বোচ্চ 35,000 টাকার মধ্যে শেষ হয়ে যায়। অর্থাৎ একজন কর্মচারী চাকরি শেষ দিকে গিয়ে সর্বোচ্চ 35,000 টাকা বেতন পায়। সব মিলিয়ে চাকরি শেষে 25 থেকে 35 লক্ষ টাকা এককালীন পায়, মানে সর্বনিম্ন 25 লক্ষ টাকার মতো পায় এবং সর্বোচ্চ 35 লক্ষ টাকার মতো এককালীন পেয়ে থাকে। এবং মাসিক যে পেনশন সেটি 10 থেকে 15 হাজার টাকা পেনশন পেয়ে থাকে, মাসে মাসে পেনশন। তো এটি মূলত মূল ব্যাপার। এখন হচ্ছে কিছু প্রশ্ন উত্তর দেই, যেমন একজন ডাক্তার বা মেডিকেল অফিসার কত টাকা বেতন পায়? নবম গ্রেডে 22,000 টাকা বেতন চাকরি শুরু হয়। একজন এমবিবিএস ডাক্তার পাশ করে উনি সাথে আরও দুইটি ইনক্রিমেন্ট পেয়ে 24-25 হাজার টাকা তার মূল বেতন শুরু হয়। সব মিলিয়ে 35 থেকে 40 হাজারের মধ্যে, এর চেয়ে বেশি কোনোভাবেই না একজন ডাক্তারের শুরু 2-3 বছরের মধ্যে তার বেতন এরকমই থাকে। একজন পুলিশের এসআই কত টাকা বেতন পান? পুলিশের এসআইয়ের গ্রেড হচ্ছে 10, 16,000 টাকা থেকে বেতন শুরু হয়। সব মিলিয়ে দেখা যায় যে 25-26 হাজার টাকা উনি বেতন পায় বাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ। এখানে আরও কিছু কিছু পদের আমরা পদভিত্তিক গ্রেড, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা জেনে নেই। যেমন একজন অফিস সহায়ক 20 গ্রেড, উনি 8,250 টাকা মূল বেতন পায়, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এগুলো সব মিলিয়ে 14,000 টাকা বা 15,000 টাকার মতো পায়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ওনার বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে মূল বেতন থেকে শুরু হয়। অফিস হিসাব সহকারী উনিও 16 গ্রেডের 9,300 টাকা থেকে শুরু হয়। উচ্চমান সহকারী উনি 14 গ্রেডের 10,200 টাকা থেকে মূল বেতন শুরু হয়, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা যুক্ত হবে। হিসাব রক্ষক উনি 13 গ্রেডের হয়ে থাকে, 11,000 টাকা মূল বেতন দিয়ে শুরু হয়। প্রশাসনিক কর্মকর্তা বা এও যাদের বলি আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, ওনার গ্রেড হচ্ছে 10, উনি 16,000 টাকা বেতন থেকে শুরু হয়, সব মিলিয়ে 25-26 হাজার টাকা প্রাথমিক বেতন তার শুরু হয়। সহ সম্পাদক এখানে 11,300 টাকার একটি বেতন হয়। গুদাম রক্ষক আমরা বলি বা স্টোর কিপার, উনি 16 গ্রেডের 9,300 টাকা থেকে বেতন শুরু হয়, সাথে অন্যান্য সুযোগ সুবিধা। কোনো কোনো প্রতিষ্ঠানে 14 গ্রেডও শুরু হয়। একজন ড্রাইভার বা মোটর গাড়ি চালক কত টাকা বেতন পায়? উনি 9,300 টাকা মূল বেতন থেকে শুরু করে সব মিলিয়ে 15 থেকে 16 হাজার টাকা মোট বেতন পেয়ে থাকেন। ঠিক একইভাবে আমরা যদি দেখি কম্পিউটার অপারেটর, উনি 12,500 টাকা থেকে বেতন শুরু হয়, সব মিলিয়ে দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো প্রতিষ্ঠানে 14 গ্রেডেও বেতন শুরু হয়। তো 12,500 টাকা তার কারো বেতন শুরু হলে উনি 20-22 হাজার টাকার মধ্যেই তার সর্বমোট বেতন চলে আসে। একজন রেডিও টেকনিশিয়ান উনি 10,200 টাকা থেকে বেতন শুরু হয়, সব মিলিয়ে দেখা যায় যে 17-18 হাজার টাকা তিনি মোট বেতন পান। ঠিক একইভাবে একজন ইলেকট্রিশিয়ান উনিও 16 গ্রেডের 9,300 টাকা থেকে বেতন শুরু হয়। একজন মালি 20 গ্রেডের 8,250 টাকা থেকে শুরু হয়। একজন পরিচ্ছন্নতা কর্মী উনি 8,250 টাকা থেকে শুরু হয়। ঠিক একইভাবে একজন সিপাহী 17 গ্রেডের 9,000, অর্থাৎ এই যে সিপাহী হিসেবে যারা যোগদান করেন উনি কিন্তু 9,000 টাকা থেকে বেতন শুরু হয় 17 গ্রেডের, সাথে অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে 15 থেকে 17 হাজার টাকার মতো বেতন পেয়ে থাকে। ঠিক একজন হিসাব রক্ষক যদি 11 গ্রেডের হয় উনি 12,500 টাকা মূল বেতন শুরু হয়। লাইব্রেরিয়ান উনি 22,000 টাকা, কোনো কোনো ক্ষেত্রে লাইব্রেরির ক্ষেত্রে লাইব্রেরিয়ান ডিগ্রি চায়, 22,000 থেকে বেতন শুরু হয়, নবম গ্রেড থেকে শুরু হয়। আবার বাবুর্চি 19 গ্রেডের আর এখানে 8,500 টাকা থেকে তার মূল বেতন শুরু হয়। সেক্ষেত্রে ওই হিসাব রক্ষণ কর্মকর্তা ওনার 22,000 টাকা। হিসাব রক্ষণ কর্মকর্তা হচ্ছে নবম গ্রেডের, নন ক্যাডার কিন্তু নবম গ্রেড থেকে শুরু হয়। একজন সহকারী সচিব হিসেবে যদি কেউ যোগদান করে, অর্থাৎ বিসিএস পাশ করে, তাহলে 22,000 টাকা তার মূল বেতন শুরু হয়। অন্যদিকে আমরা যদি দেখি বৈজ্ঞানিক কর্মকর্তা, উনারও 22,000 টাকা থেকে শুরু হয়। পুলিশের একজন এসআই উনি 16,000 টাকা থেকে বেতন শুরু হয়। ঠিক একইভাবে ক্যাশিয়ার হলে 8,250 টাকা থেকে বেতন শুরু হয়। ঠিক একইভাবে আমরা আরও কয়েকটা পদের নাম জেনে নেই। উপসহকারী কৃষি কর্মকর্তা উনিও 16,000 টাকা থেকে বেতন শুরু হয়। আমি বেতন স্কেলগুলো ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। এখন এই যে ব্যাপারটি অনেকে বলেন যে যোগদানকালীন বেতন স্কেলের প্রথম অঙ্ক, হ্যাঁ, যোগদানকালে যে বেতনটা শুরু হয়, এই যে স্কেল থাকে স্কেলের প্রথম অঙ্কটাই হচ্ছে তার যোগদানকালীন বেতন, বৃদ্ধি পেতে পেতে সর্বোচ্চ বেতন। যেমন ধরুন যোগদানকালীন বেতন বলতে বোঝাচ্ছে যেমন গ্রেড যদি 10-এ দেওয়া আছে, 16,000 থেকে 38,640 টাকা। তো 38,640 টাকা তার বেতন কিন্তু না। যোগদানের সময় 16,000 টাকা থেকে শুরু হবে, বেতন বৃদ্ধি পেতে পেতে সর্বশেষে দেখা যাচ্ছে যে 15-16 বছর পরে তার বেতন 38,640 টাকা মূল বেতন দাঁড়াবে, কিন্তু শুরুটা 16,000 থেকেই হবে। মূল বেতনের সাথে আর কি কি থাকে? মূল বেতনের সাথে আমরা জানি বাড়ি ভাড়া থাকে, চিকিৎসা ভাতা থাকে, শিক্ষা ভাতা থাকে, কর্মচারীদের ক্ষেত্রে টিফিন ভাতা, যাতায়াত ভাতা থাকে। এখন আরেকটি ভাতা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে বিশেষ সুবিধা। তো এইগুলোই হচ্ছে মূল বিষয়। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রয়োজনে বেল বাটন চেপে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।